ইনি Horipado Baba. এনার বাড়িতে মা মনসা ও মা শ্মশানকালী বিরাজ করছেন। উনি মা শ্মশানকালীকে শ্মশান থেকে পেয়েছিলেন। ইনি মানুষ হিসাবে খুবই ভালো, খাঁটি মানুষ। এনার কাছে মূলত জন্ডিস রোগ ভালো হয়। তাই তোমরা যারা জন্ডিস রোগে ভুগছো এনার কাছে আসতে পারো। ইনি যা টোটকা বলবেন এবং যা ওষুধ দেবেন, তোমাদের যদি বিশ্বাস থাকে তাহলে কিন্তু সেই জন্ডিস রোগ থেকে তোমরা মুক্ত হতে পারো। এবং আমি তোমাদেরকে আবারও বলছি, আগে ডাক্তার পরে ওস্তাদ। আগে ডাক্তারের কাছে যাও, যদি ভালো না হও তাহলে তোমরা এনার কাছেও আসতে পারো। আজকের এই ভিডিওতে তোমরা সমস্ত ইনফরমেশন জানতে পারবে এবং আমি এনাকে কী কী কোশ্চেন করেছি এবং সেই কোশ্চেনের উনি কী কী উত্তর দিচ্ছেন এবং কীভাবে উনি মাকে পেয়েছেন এবং সমস্ত ইনফরমেশন তোমরা এই ভিডিওটি থেকে পেয়ে যাবে। তাই সমস্ত দর্শকবৃন্দদের, সমস্ত ভিউয়ার্সদেরকে আমি একটাই অনুরোধ করব, তোমরা ভিডিওটি স্কিপ করবে না, টেনে টেনে দেখবে না, প্রথম থেকে শেষ অবধি এনার কথাগুলো মন দিয়ে শুনবে এবং তোমরা ভিডিওটি শোনার সময় কানে হেডফোন লাগিয়ে শুনবে, তাহলে কথাগুলো স্পষ্ট এবং পরিচ্ছন্নভাবে তোমরা শুনতে পাবে। তাই আমার একান্ত অনুরোধ, তোমরা ভিডিওটি শেষ অবধি দেখো এবং যদি ভালো লেগে থাকে কমেন্ট বক্সে কমেন্ট করো জয় মা মনসা, জয় শ্মশানকালী মায়ের জয়। তো বন্ধুরা, চলো আমরা ভিডিওটি শুরু করি।
বন্ধুরা, আজকে আমি এসেছি একটি ঠাকুর বাড়িতে, যেখানে মা মনসা এবং মা কালী একসঙ্গে বিরাজ করছেন এবং একজন ভক্ত বাবা থাকেন, সেবক বলতে পারেন। তো উনি বিভিন্ন রকমের কাজ করেন আর বিশেষ করে উনি জন্ডিস রোগ ভালো করেন। আমি বিভিন্ন জায়গায় ঠাকুর বাড়ি গেছি, কিন্তু এই স্থানে এসে প্রথম দেখলাম যে ইনি জন্ডিস রোগ ভালো করার চেষ্টা করেন। তো তোমরা পুরো ভিডিওটি দেখো, পুরো ভিডিওটি দেখলে বাকি ইনফরমেশন পেয়ে যাবে।
বর্ধমান হাটগোবিন্দপুর থেকে সোজা বোরসুবা ব্রিজ পেরিয়ে তোমরা এই হরিপদ বাবার বাড়িতে আসতে পারবে। তো চলো আমি আস্তে আস্তে বাবার কাছে যাই এবং ওনার কাছে জেনে নেব উনি কি কি কাজ করেন এবং তোমরা যদি এনার কাছে আসতে চাও তাহলে কোন সময় আসবে।
আচ্ছা বাবা, আপনার নামটা একটু বলবেন?
আমার নাম হচ্ছে হরিপদ ঘাটোয়াল।
হ্যাঁ বলুন।
হরিপদ ঘাটোয়াল।
হরিপদ ঘাটোয়াল। আচ্ছা বাবা, আপনার এখানে দেখলাম মা মনসা, মা কালী আছে। তা মা মনসা কি এখানে প্রতিষ্ঠিত কবে হয়েছে?
না, মনসাটা এখানে প্রতিষ্ঠিত নয়, আমার এটা দাদুর আমল থেকে মানে এটা ছিল আমাদের বাড়িতে,
আচ্ছা আচ্ছা আচ্ছা
সে কেউ নাই এখন, আমি তাকে তাকে আমি পুজো করি আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনি পুজো করেন। আপনি মা কালীকে আপনি কবে পেয়েছেন?
মা কালী আজ 50 বছর হয়ে গেল তাকে পেয়েছি।
50 বছর পেয়েছেন। মানে কিভাবে পেয়েছেন একটু যদি বলেন?
ওটা স্বপ্নের দ্বারাই আমাকে দিয়েছিল।
স্বপ্নের দ্বারা পেয়েছেন। আচ্ছা আচ্ছা, এখানে দেখছি যে অনেক পীর বাবা আছে, আপনি কি পীর বাবা কিছু করেন?
না, এটা হলো পঞ্চমীর এগুলো।
আচ্ছা, পঞ্চমী। আর আরেকটা দেখছি ওখানে অনেকগুলো সিঁদুর আছে, ওটার মাহাত্ম্য কি আছে ওই সিঁদুরটা?
হুম। ওই যেগুলো সব মায়ের কপালে ফোঁটা দিই না, ওই সিঁদুরটা ওইখানে ঢেলে দিই আর কি।
আচ্ছা
ওটা
আচ্ছা আচ্ছা বাবা, বলছি আপনার এখানে আসলে মানুষের কোন রোগটা ভালো হয়?
আমার ওই জন্ডিস ছাড়া অন্য কিছু রোগ, বড় রোগ হলে পারি।
বড় রোগ হলে পারেন না, শুধু জন্ডিস হলে আপনি পারেন তো?
হ্যাঁ পারি।
আচ্ছা, মানে আপনি কি কি দেন জন্ডিস হলে?
জন্ডিস হলে ওই জড়ির মালা দিই,
আচ্ছা,
আর এক খাবার ওষুধ দিই, জড়ি দিই।
খাবার ওষুধ দেন। আচ্ছা, এটা মানে কোনো মানুষ যদি জন্ডিস হয়ে আপনার কাছে আসে, আপনি যে মালাটা দেন আর যে ওষুধটা দেন, তাহলে এই সেই ওষুধটা খেয়ে মালাটা পরে সুস্থ হতে কদিন সময় নেবে?
হুম হুম। যদি খুব জের বেড়ে হয় তাহলে 15 দিন টাইম লাগবে।
হ্যাঁ, 15 দিন।
হুম। আর যদি হালকার উপরে হয় তাহলে সপ্তাহ।
15 দিনটা মানে হ্যাঁ, এক সপ্তাহ লাগবে, মানে সুস্থ হবেই।
হুম, সুস্থ হবে।
আচ্ছা বাবা, বলছি আপনার এখানে জন্ডিস ছাড়া ধরুন আমাদের এই ভিডিও দেখে মানে মানুষের জীবনে তো আরও অনেক সমস্যা থাকে, তো যে কোনো সমস্যা নিয়ে যদি বাবা আপনার কাছে আসেন, তাহলে আপনি কি তাদেরকে কি দেখে দেবেন,
হুম। দেখে দেবো, কিন্তু না পারলে আমি তাদেরকে।
বলে দেবেন? কাজ হচ্ছে আপনার ওই সেই জন্ডিসটা, আপনি এই কাজটাই সব থেকে ভালো পারেন।
হ্যাঁ, ভালো। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা মা বলছি, আচ্ছা বাবা বলছি, এই যে এখানে মা আপনি বললেন স্বপ্ন দেশে পেয়েছেন, তো কিভাবে পেয়েছেন একটু যদি ঘটনা বলেন।
হুম। স্বপ্নদোষে মানে আমি থাকতাম ওইদিকে, কাজ করতাম, আর ওইখানে শুষণ ভিটে মিটে ঝরতাম ওইখানে, মানে মুনিবদের সব জমি ছিল ওই ধার পাশে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো ডেলি ধরো প্রতিদিনই আমি সকাল সন্ধ্যায় ওখানে মাঠ দেখতে, জমি দেখতে, জল দেখতে যাওয়া আসা করতাম।
হ্যাঁ হ্যাঁ,
আমি শ্মশানে গিয়ে একটু করে বসতাম।
আচ্ছা আচ্ছা
আর এমনি কোনো লোক মারা গেলে হয়তো পোড়াতে আনতো, সেখানে আমি নিজে হাতে পোড়াতাম।
আচ্ছা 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 আচ্ছা, তারপরে দিয়ে বলুন।
সে হ্যাঁ, সে এখন মায়ের আশীর্বাদ, সে আমাকে পেয়ে গেছে।
আপনি পেয়ে গেছেন, মানে মা আপনার কাছে আসতে চেয়েছে তো একটা কোনোভাবে এসেছেন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা বাবা বলছি আপনার মন্দির মানে সপ্তাহে কদিন খোলা থাকে?
আমার সব দিনই খোলা থাকে, আমি বাড়িতে থাকলে সব দিনই খোলা থাকে।
সব দিন খোলা থাকে, মানে ভক্তরা যদি আসে তাহলে কখন আসবে?
হুম। যখনই আসবে, এলে সকালে আর সারাদিনটা তো আছেই।
সারাদিন আছে।
হ্যাঁ, আর
সকালে তাও কখন?
সকালে যদি আসে তাহলে আমাকে সকালে মানে 7টা 8টার মধ্যে আসতে হবে,
7টা 8টার মধ্যে আসতে হবে। আচ্ছা।
তারপরে আমি মায়ের পুজো টুজো সেরে আমি মাঠে ঘাটে যাই।
হুম। আচ্ছা আচ্ছা।
যদি এসে যায় হয়তো বাড়ির লোক দেখবে, তখন কোন মাঠে থাকবো না থাকবো, হ্যাঁ সে তো দেখতে পাবে না, বাড়ির লোক দেখতে পাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না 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 না,
তবে তখন হয়তো বলবে ওয়েট করুন, বসুন, ও আসুক, নাহলে তো আমরা বলতে পারছি না।
বসুন তারপর। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা বাবা বলছি, সকালে এমনি সন্ধেবেলায় কি আপনি পুজো করেন?
হ্যাঁ, সন্ধ্যেবেলায়, সন্ধ্যা পুজোটা, সন্ধি পুজোটা যেটা বলে, আমি সন্ধ্যাবেলায় করি।
আচ্ছা, মানে আপনারা এখানে সন্ধি পুজো হয়, আপনি সন্ধি পুজো করেন।
হ্যাঁ
আচ্ছা বাবা বলছি, আপনার এখানে মানে বাৎসরিক পুজো হয়?
হ্যাঁ, না,
বাৎসরিক পুজো হয় মানে সারা মানে 12 মাসই মায়ের কাছে এমনি পুজো হয়?
হ্যাঁ আমি দুবেলাই দিই, সকালে সন্ধ্যে।
মানে মানে ধরুন এই যে সামনে যে কালী পুজো আসছে, কালী পুজোতে কি এখানে পুজো হয়?
হুম। না, পুজো হয় না, মানে এমনি একটা মানে আমি নিজেই একটু
আপনি নিজে করেন?
করে।
আচ্ছা আচ্ছা বাবা বলছি, এখানে অনেকগুলো যে ত্রিশূল আছে, এই ত্রিশূলের কাজ হয়?
হুম। হ্যাঁ, কাজ হয় বই কি, মা কাজ না হলে আমাকে মায়ের তার যেটা দরকার সেগুলো তো তারই জিনিস ধরো, তাকেই তো রাখতে হবে।
মানে কি কাজ হয়? অবশ্য হবে না, সেটা 100 বার। মানে আমি বলতে চাইছি যে মানে এই ত্রিশূলের দ্বারা কি কাজ হয়, দু একটা বলুন, বেশি না।
কাজ হয় না, নিজের দেহ রক্ষা।
দেহের রক্ষা মানে আপনি গাত্রবন্ধন করতে পারেন?
হুম। না, খুব একটা পারি না, হালকা পারি তো, নিজের দেহটা তোকে নিজে মানে বন্ধন করে।
হ্যাঁ, বন্ধন করেন, কারণ যেহেতু আপনি শ্মশানে যেতে যান।
হুম হুম।
হ্যাঁ,
শ্মশানে গেলে আমার বন্ধন ফন্ধন লাগে না, ও মায়ের, আমি শুধু শুধু জানি মায়ের আশীর্বাদ।
আপনার হ্যাঁ, মানে মায়ের উপর ভরসা করে বিশ্বাস করে আপনি যান, আপনার কোনো কোনো ভয় ভয় লাগে না।
হ্যাঁ, ভরসা করি জানি। না না,
আচ্ছা, আপনি কত বছর ধরে মায়ের সেবা করছেন?
সেবা আজ প্রায় 50 বছর হয়ে গেল।
50 বছর হয়ে গেল?
হুম।
50 বছর ধরে আপনি সেবা করছেন, তার মানে আপনার তো মোটামুটি ভালোই তো অভিজ্ঞতা আছে বলুন।
হ্যাঁ হ্যাঁ, অভিজ্ঞতা আছে তো, আমি ওই সব মানে অন্য দিয়ে লাইন দিয়ে যাই না, আমি যেটা আমাকে মা দিয়েছে আশীর্বাদ।
হ্যাঁ, মানে মা যেটা আপনাকে আশীর্বাদ করেছেন যে সেরকম, মানে ওই জন্ডিস রোগের জন্য মা আপনাকে আশীর্বাদ করেছেন, আপনি ওটা সব থেকে ভালো পারেন।
হ্যাঁ। হুম। হ্যাঁ,
মানে আপনার এখানে আসলে জন্ডিস রোগ থেকে মানুষ ভালো হবেই, এটা আমরা বলতে পারি তো?
হবেই। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা বাবা, আচ্ছা বাবা, আরেকটা কথা বলছি, এখানে মানে এখানে আসতে গেলে মানে কিছু কি খেয়ে আসতে হবে?
হুম। হ্যাঁ, সব খেয়ে চান করে চলে আসবেন, ভাত খেয়ে চান করে আসবেন, মুড়ি খেয়ে চান করে আসবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, কোনো সমস্যা নেই। আর এমনি আপনি কোনো মাদুলি, তাবিজ কবজ এসব কিছু দেন?
আর দিই, তবে এটা দরকার হলে, না হলে হয়
হ্যাঁ, সে তো বলি, মানে দরকার হলে আপনি মাদুলি দেন।
দিই। হ্যাঁ,
এমনি কোনো মাদুলি পড়লে সেই মাদুলি পড়ার নিয়ম কি আছে?
মাদুলি পরার নিয়ম মানে কোনো মরা ঘর আঁতুর ঘর কোথাও যাওয়া যাবে না।
আচ্ছা
হ্যাঁ, তার শরীরের উপরে আমার নির্ভর, সে যদি দরকার না হয় তাকে দিই না, আর যার দরকার লাগবে তাকে দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ। আচ্ছা, বেশ ভালো লাগলো আপনার এখানে মা মনসা মা কালী, মানে আপনার উপরে দুই মায়ের আশীর্বাদ আছে। আপনি দুই মায়ের আশীর্বাদের শক্তির দ্বারা এবং মানে আপনি এইগুলো সেই মানে আপনি এইগুলো সেই তন্ত্রের দ্বারা করেন তো?
হ্যাঁ, আশীর্বাদ। না, তন্ত্র মন্ত্র কিছু জানি না, ভক্তির দ্বারাই।
মানে সবই ভক্তির দ্বারাই করেন। আচ্ছা আচ্ছা আচ্ছা
কথাটা আমার মুখ থেকেই, কথাটাই হচ্ছে মন্ত্র।
আচ্ছা, আপনি যেটা বলবেন সেটাই মন্ত্র, মানে আপনি একজন সেবক।
আমার সেবক, হ্যাঁ।
আচ্ছা, মায়ের সেবক।
আমি কোনো বামুনের মন্ত্র জানি না, বামুনের মন্ত্র পড়তেও জানি না।
হ্যাঁ
আমি যেটুকু আমার মন দিয়ে বেরোই, মাকে যেটাই দিই সেটাই তার ভক্তি।
হ্যাঁ, এবং আপনি যতটুকু বলেন অন্তরে শুধু ভক্তি আর বিশ্বাস দিয়ে বলেন। এবং আপনার কাছে মানে জন্ডিস রোগের হবে, কারণ আমি বিভিন্ন জায়গায় গেছি কিন্তু এই আপনার কাছেই দেখলাম যে এখানে আসলে জন্ডিস রোগ ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ
আর সত্যি এখানে মাকে এবং মা মনসাকে এত সুন্দর লাগছে না কি বলবো, মায়ের রূপ এখানে অসাধারণ। এবং এখানে একটি মানে পীর বাবাও আছে
হ্যাঁ, এগুলো পীর বাবা নয়, এগুলো পঞ্চমীর যেটা মা।
মা। আচ্ছা, মানে পঞ্চমী এখানে কি পুজো হয়?
হ্যাঁ হ্যাঁ, পুজো হয় না, আমি সব এক সপ্তাহ একসঙ্গে করে দিই।
আচ্ছা বলছি এখানে সেই পঞ্চমী ব্যাপারটা কি একটু যদি বলেন তাহলে ভালো হয়।
পঞ্চমীটা মা মনসা ওরা চেপে ঘুরে বেড়াবে, তার জন্য ঘোড়া চেয়েছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেই জন্য সেই হিসাবে। আচ্ছা, ঘোড়া চেয়েছিল, মানে মা আপনার কাছে ঘোড়া চেয়েছিল, পঞ্চমীতে ঘোড়া চেয়েছিল, সেই ঘোড়া করে ঘুরবে বলে সেহেতু আপনি এগুলো করেন।
হ্যাঁ, তার জন্য আমি এগুলো রেখে দিই। হ্যাঁ, চেয়েছিল। হ্যাঁ হ্যাঁ, এ করে।
আচ্ছা, সবই মায়ের আশীর্বাদ। আমার সঙ্গে কথা বলে বেশ ভালো লাগলো।
হ্যাঁ,
তাহলে ভক্তরা যে কোনো সময় আসতে পারে।
আসতে পারে।
আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। এই ভিডিওটি তোমাদের কেমন লেগেছে আমার কমেন্ট বক্স খোলা আছে, গিয়ে তোমরা কমেন্ট করো। আর যদি কিছু জানার থাকে অ্যাড্রেস বা এইগুলোর জন্য তোমরা ভিডিওটি ডেসক্রিপশন বক্স ফলো করবে। আর ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ লিঙ্ক আছে, সেই লিঙ্কে গিয়ে আমাকে ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারো। তো গাইস, তো তোমার সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।